নমস্কার, আপনারা দেখছেন কলমে দেবদীপ আর আমি দেবদীপ দত্ত। আজ আপনাদের একটি স্বরচিত গল্প শোনাবো। গল্পের নাম প্রেমিক। এক নাছোড়বান্দা প্রেমিক তার প্রেমিকার সাথে গল্প করছে। প্রেমিকের খুব শখ, তার প্রেমিকাকে নিয়ে ঘুরতে যাবে প্রেমের শহর শহর কলকাতায়। সে প্রেমিকাকে বলল, কলকাতায় দীঘার মতো একটা সমুদ্র হয়েছে, আমরা দেখতে যাব। কিন্তু প্রেমিকা নিমরাজি। প্রেমিক রাজি করাতে ব্যস্ত। কত গল্প করলো তারা, হেনা তেনা ইত্যাদি প্রভৃতি। অবশেষে দিন শেষে শুভরাত্রি, কালকে আবার যথারীতি সুপ্রভাত দিয়ে প্রেমালাপ শুরু হবে। ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর শেয়ার করে বন্ধুদের কাছে ছড়িয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসতে থাকবেন, আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।